মুকুল রায়, তাকেও কিন্তু তলব করা হয়েছে ইডির তরফ থেকে, ব্যাংক প্রতারণা মামলায় তলব করা হয়েছে। এই বিষয় নিয়ে বিস্তারিত সত্যজিতের কাছ থেকে জানবো। সত্যজিৎ,
এনফোর্সমেন্ট ডিরেক্টরেট সূত্রে আসছে যে বর্ষিয়ান রাজনীতিবিদ এবং প্রাক্তন বিজেপি নেতা এবং বিধায়ক মুকুল রায়, মুকুল রায়ের ক্ষেত্রেও একটা তথ্য সামনে আসছে ইডি সূত্রে যে তাকেও তলব করা হয়েছে এবং একটি ব্যাংক প্রতারণা সংক্রান্ত নির্দিষ্ট অভিযোগ, সেই অভিযোগের ভিত্তিতেই এই বর্ষিয়ান রাজনীতিবিদকে তলব করা হয়েছে। এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের সদর দপ্তর প্রবর্তন ভবনে এই তলব করা হয়েছে এবং যে তথ্য সামনে আসছে যে চলতি মাসেই এই তলব। তবে এক্ষেত্রে নির্দিষ্টভাবে এই ব্যাংক প্রতারণার ক্ষেত্রে কোথায় কোথায় কি কি তথ্য এবং কি কি বিষয় রয়েছে সেগুলো হয়তো এখনো ছবিটা খুব পরিষ্কার নয়। তবে এখনো যে তথ্য আসছে যে এক্ষেত্রে একই ছবি, প্রিভেনশন অফ মানি লন্ডারিং অ্যাক্টেই এই তলব হয়েছে। এবং অন্যদিকে যে ছবিটা আসছে সোনিয়া, যে অভিনেতা দীপক অধিকারী, তাকেও তলব করা হয়েছে গরু পাচার কাণ্ডে এবং গরু পাচার কাণ্ডে প্রচুর অর্থ, সেই প্রচুর অর্থ বিভিন্ন ক্ষেত্রে বিনিয়োগ করা হয়েছে এবং টলিউড ইন্ডাস্ট্রি বা ফিল্ম ইন্ডাস্ট্রিতেও প্রচুর অর্থ বিনিয়োগ করা হয়েছিল। এই সমস্ত বিষয় বোঝার জন্য, জানার জন্যই সাংসদ এবং অভিনেতা দীপক অধিকারীকে যেমন তলব করা হয়েছে, এবং অন্যদিকে বড় খবর, একসময় তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড এবং এরাজ্যের যাকে রাজনীতির চাণক্য বলা হতো মুকুল রায়, তাকেও নির্দিষ্টভাবে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফে তলব করা হয়েছে। এই তলব ফেব্রুয়ারি মাসেই করা হয়েছে বলে ইডি সূত্রে খবর সামনে আসছে। সোনিয়া,
ধন্যবাদ সত্যজিৎ।